এটার বিল কত? এক হাত মানে কত? 5000 টাকা। দেখছো কয় মিনিটের কাজ? তোমরা করলে সর্বোচ্চ কয় মিনিট লাগুক? 10 মিনিট, আধা ঘন্টা? আধা ঘন্টায় লাগুক। আধা ঘন্টায় 5000 টাকা ইনকাম। আজকে আমরা একটা mobile দেখাবো। এটার সমস্যাটা হলো এটা ডেড। তো এটা মাদারবোর্ড, আইফোনের একটা মাদারবোর্ড। তো এখানে যে ফোনটা ডেড হয়েছে, ফোনটাকে আমরা আগে চেক করে দেখবো যে অন হয় কিনা, ঠিক আছে? তো আমরা ডিসি পাওয়ার সাপ্লাইয়ের কেবলটা এখানে লাগাই নিব। ওকে, লাগাইলাম। এখন আমরা দেখব হলো এটা অন হয় কিনা, ঠিক আছে? এটা হলো এটার পাওয়ার সুইচ, এই যে এই কোনায়। কোনো সেন্স করে? কোনো সেন্স করছে না, দেখছো? আচ্ছা, এখন আসো আমরা একটু ডায়াগ্রামে দেখব যে এটার পাওয়ার সুইচ কোনটা। আমরা যে ক্লিক করলাম না পাওয়ার সুইচ, সেই পাওয়ার সুইচটা অ্যাকচুয়ালি কোনটা, আসো আমরা একটু দেখি। দেখো নিচে কি লেখা আছে, পাওয়ার কি। তাহলে এটা হলো পাওয়ার সুইচ। আমরা এইখানে কিন্তু প্রেস করছি, টুইজার দিয়ে শর্ট করে দিয়েছিলাম, আমাদের সেট কিন্তু কোনো ধরনের কি করছে, কোনো রিডিং আসছে, কি আসছিল? জিরো। তো যেহেতু এখানে জিরো আসছে, আমরা এখন এটাকে কি করব, আমরা এখন এই মুহূর্তে এটাকে একটু ফল্ট টেস্ট করব, ঠিক আছে? তো এটা টেস্ট করার জন্য আমাদের মাল্টিমিটারের থ্রুতে, নর্মালি যেহেতু সেন্স নাই, তো এই ক্ষেত্রে আমরা একটু স্টোরেজ আইসির আশেপাশে আমরা কি করব, নর্মালি প্রথম অবস্থা আমরা পাওয়ার সুইচের ভোল্টেজ আছে কিনা দেখব। পাওয়ার সুইচের ভোল্টেজ কিভাবে দেখতে হবে, পাওয়ার সাপ্লাইয়ের কেবল লাগাতে হবে। পাওয়ার সাপ্লাই কেবল লাগাইলাম, ঠিক আছে? লাগানোর পর আমরা আমাদের মাল্টিমিটারটা ভোল্টেজ মোডে নিব। ভোল্টেজ মোডে, কি মোডে? ভোল্টেজ মোডে। আচ্ছা আসো আমরা একটু ভোল্টেজ চেক করবো পাওয়ার সুইচে কত, কোথায় পাওয়ার সুইচ, এই যে কর্নারে, এই মাথায় তো নাকি এটা না? দেখো ভোল্টেজ কত আসছে, 1.726 বা 728, মানে 1.8 অলমোস্ট বলা চলে। 1.8 ভোল্টেজ আসছে এখানে, তার মানে কি আমার এখানে সেন্স করার কথা, যেহেতু সেন্স করতেছে না, আসো আমরা আর একটু চেক করি যে কোথাও কোনো শর্ট আছে কিনা। আমি অলরেডি এই যে স্টোরেজ আইসির আশেপাশে চেক এই করে রাখছি, যেহেতু আমার এটা স্যান্ডউইচ বোর্ড, তো এটা আমরা শর্ট আছে কিনা আমরা কিছু লাইন চেক করব, ঠিক আছে? তো এখন আসো আমরা এটাকে ডায়োড মোডে চেক করব যে শর্ট আছে কি না। আসো আমরা একটু চেক করি যে কিছু কম্পোনেন্ট চেক করি যে শর্ট কোথাও পাই কিনা। দেখো কত আসতেছে মান, শর্ট আছে শর্ট আছে? শর্ট আছে কি নাই? নাই, বলতে হবে তো, জোরে জোরে বলবা, ঠিক আছে? এখানে শর্ট আছে, এটা কি জিরো? এই পাশে এটা কি আছে কি নাই? শর্ট, শর্ট নাই, গুড। তারপর আসো আমরা আরেকটু চেক করি, যে এইখানে চেক করি, এইখানে শর্ট আছে কি নাই? এটা হলো জিরো, মানে এটা নেগেটিভ, তাই তো? উপরে তাকায়, উপরে আসেন দেখি, এটা কি শর্ট আছে? নাই। আচ্ছা, তাইলে এইখানে এটার আগে দেখো, একটা কম্পিউটারের দুই পাশেই শর্ট থাকলে ওটা শর্ট, মানে জিরো থাকলে এক পাশে জিরো আছে আর এক পাশে মান আছে, তো এটা তো শর্ট না, ওটা প্যারালাল মোডে আছে। এটা কিসে আছে, সিরিজে না প্যারালালে? প্যারালালে। তো এটা কি শর্ট? শর্ট না। আচ্ছা, তারপর আসো আমরা আরেকটু ঘুরাই, ঘুরাই এই পাশে চেক করি, এই কি আসতেছে? এটা কত আসছে? জিরো, তাই তো? এই পাশে কত আসছে? এটা কি শর্ট না মানে শর্ট নাই? শিওর? ওকে। তো আমরা এখন যেহেতু একটা লাইন অলরেডি আমরা পেয়ে গেছি, তো এই শর্ট কিভাবে কাটতে হবে সেটা আজকে আমরা তোমাদেরকে লাইভ দেখাবো, ঠিক আছে? প্রথমত আসো আমরা একটু বিট ম্যাপ দেখি। বিট ম্যাপের মধ্যে দেখো এই ক্যাপাসিটরটা আমরা শর্ট পাইছি, ঠিক আছে? দেখো এই টাইপের ক্যাপাসিটর আরো কত জায়গায় আছে, পুরা এই বোর্ডের এই পুরা ফাংশনটার মধ্যে আছে। ওকে, সো আমরা এখানে একটু রজন থেরাপি ইউজ করব। কি ইউজ করব? রজন থেরাপি। ওকে, আমরা এখন এখানে রজন থেরাপি ব্যবহার করব এবং কি এই রজন দিয়া দেখব যে কোথায় শর্ট আছে কি নাই। এই শর্ট চেক করার আগে দেখতে হবে এই লাইনের ভোল্টেজ কত, কত 2.63 ভোল্টেজ, কত 2.63 ভোল্টেজ। তাহলে এখানে আমরা অবশ্যই অনেক কম ভোল্টেজ দিতে হবে। 1.8 দিলাম, ঠিক আছে? কত দিলাম? 1.8। আসলে আমরা একটা টুইজার বা একটা ই দিয়া, ব্লেড দিয়া বা সুই দিয়া, যে কোনো একটা কিছু দিয়া আমরা ভোল্টেজটা ইনজেক্ট করব, ঠিক আছে? তো আমরা এখানে একটা সুই নিলাম, খেয়াল করো এই ক্যাপাসিটরটা তো শর্ট পাইছিলাম নাকি? আসো এখন দেখি কোন পাশে পজিটিভ, আমরা পজিটিভে ভোল্টেজ ইনজেক্ট করবো। তাহলে এইটা হলো পজিটিভের লাইন, তাই তো? বা এই যে এটাও এইখানে দিলেও হবে, তাই তো? এখন আসো আমরা ভোল্টেজ ইনজেক্ট করবো, তোমরা একটু জুম করে দেখায়।
খেয়াল করো, হ্যাঁ কিছু হইলো তো, চেঞ্জ আসলো। এখন কি মনে হচ্ছে? কারণ এইখানে কারেন্টটা বেশি প্রবাহিত হয়েছে, গ্রাউন্ডের সাথে পাস হয়ে গেছে। এটা যখন আপনার কারেন্ট অতিরিক্ত প্রবাহিত হয় তখন কি হয়, কম্পোনেন্টটা গরম হয়ে যায়। এই লাইনে যে কারেন্টটা দিছে এই ক্যাপাসিটরের থ্রুতে এটা পাস হয়ে গেছে, that's why এখন আমাদের এই ক্যাপাসিটরটা শর্ট। এখন আমরা এই ক্যাপাসিটরটাকে কি করব, রিমুভ করে দেব। দেখেন ক্যাপাসিটরটা কি করলাম, রিমুভ করে সাইডে রাখলাম। হ্যাঁ, এখন আমরা আবার মাল্টিমিটারের থ্রুতে এটা কি চেক করব, জিআর চেক করব, শর্ট আছে কি নাই। দেখেন আমরা মাল্টিমিটারের থ্রুতে ওই যে ক্যাপাসিটরটা আমাদের শর্ট ছিল, জিআর আসছে, আগে কি ছিল, এখন কত আসছে, 220, এখন কত আসছে, 220, তাই তো জিআর আসছে। তাইলে এখন আমরা কি করব, এটাকে দেখব অন হয় কিনা, ঠিক আছে। আমরা আবার ডিসি পাওয়ার সাপ্লাইয়ের জিআরটা একটু দেখি, সরি ডিসি পাওয়ার সাপ্লাই রিডিংটা একটু দেখি, যে 4.0 ভোল্টেজ দিলাম, আউটপুট দিলাম, আউটপুট অফ করে রাখি আগে, ওকে দিলাম। দিয়া নিয়ে আমরা কি করব, এটাকে অন করব, ঠিক আছে। আউটপুট দিয়ে নিলাম, এই যে পাওয়ার সুইচ না, এটা সেন্স আসছে, খেয়াল করো অনও হয়ে গেছে। দেখো রিডিংটা দেখো, অন হয়েছে, কি মনে হয় কমপ্লিট? তো এই যে এইভাবে কিন্তু দেখতে দেখতে আমাদের প্রবলেমটা সলভ হয়ে গেল। এখন আমরা এটাকে কি করব, ফোনটাকে লাগাই আমরা চেক করব ফোনটা কি আসলে অন হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের ফোন ডান হয়ে গেছে। এই দেখো ওকে হয়েছে। তো এটা কি লাইভ করছি না রেকর্ডেড ভিডিও? পারবা এখন? ডেড ফোন কোনো বিষয়? এক হাত মানে কত? 5000 টাকা। দেখছো কয় মিনিটের কাজ? তোমরা করলে সর্বোচ্চ কয় মিনিট লাগুক? 10 মিনিট, আধা ঘন্টা? আধা ঘন্টাই লাগুক, আধা ঘন্টায় 5000 টাকা ইনকাম। কাস্টমার সাহেব বলেন,
হ্যাঁ, আমি অনেক সন্তুষ্ট এই বিষয়ে যে খুব দ্রুত, অতি দ্রুত কাজটা ঠিক হয়ে গেছে।
আপনাদেরও যদি এরকম কোনো ফোন থাকে আর সরাসরি আমাদের যে কোনো সার্ভিস সেন্টারে পাঠাতে পারেন, এবং ট্রেনিং এর জন্য যদি থাকে আমাদের সাথে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।